সবাইকে সালাম ও শুভেচ্ছা। সূরা নিসার 43 নম্বর আয়াতে আল্লাহ পাক মোমেন বান্দাদেরকে বলেছেন কোন কোন অবস্থায় তারা নামাজের কাছে যাবে না, নামাজ পড়বে না। পূর্ণ পবিত্রতা অর্জন না করে তারা যেন নামাজের কাছে না যায়, সেই বিষয়টি এখানে সুনিশ্চিত রূপে নির্দেশ করা হয়েছে, আদেশ দেওয়া হয়েছে। যারা মনে করে যে নামাজ কোনো বিশেষ ইবাদত নয় এবং নামাজ কোনো দেহগত ইবাদত নয়, দেহের সংশ্লেষ প্রয়োজন নাই, যারা নামাজকে শুধু একটা মানসিক ব্যাপার মনে করে কিংবা শুধু রীতি রেওয়াজ মনে করে, তারা এই আয়াত দেখে শিক্ষা নিতে পারে। নেশাগ্রস্ত অবস্থায় নামাজের কাছে যাওয়া যাবে না, অপবিত্র অবস্থায় নামাজের কাছে যাওয়া যাবে না, রমণী স্পর্শ করলে নামাজের কাছে যাওয়া যাবে না, পথচারী অবস্থায় রেহাই আছে, তখন তায়াম্মুম করলে চলবে, গোসল করার প্রয়োজন হবে না, ওযু ছাড়া নামাজের কাছে যাওয়া যাবে না, পানি না পেলে তায়াম্মুম করা যাবে, পীড়িত অবস্থায় তায়াম্মুম করা যাবে নামাজের জন্য। এই যে বিধিবিধান, এই বিধিবিধান কি প্রমাণ করে? নামাজ একটি দৈহিক ব্যাপার, মানসিক ব্যাপার তো বটেই, সাথে দৈহিক ব্যাপার। যারা বলে যেটা রেগুলার কোনো রিচুয়াল নয় কিংবা প্রাতিষ্ঠানিক কোনো বন্দেগী নয়, ইবাদত নয়, তারা এই আয়াত থেকে শিক্ষা নিতে পারে। আমাকে একবার এক ভদ্রলোক বলেছিলেন যে মদ পান হারাম নয় ইসলামে। কেন? আল্লাহ পাক নেশাগ্রস্ত অবস্থায় নামাজে যেতে নিষেধ করেছেন, তার মানে নেশা করা জায়েজ আছে নামাজের বাইরে, এরকম একটি অর্থ তারা করেছেন। আসলে তা নয়, বিষয়টা তা নয়। নেশা, যে কোনো ধরনের নেশা হারাম। এই আয়াত নাজিল হওয়ার পরে মদ হারাম হয়েছে, কাজেই এই অংশ রহিত হয়ে যায়। সূরা মাইদা 90 নম্বর আয়াতে মদকে হারাম ঘোষণা করা হয়েছে। এই যে সূরা মাইদা, এখানে 90 নম্বর আয়াতে দেখুন, মদ, জুয়া, মূর্তির বেদি ইত্যাদি হারাম করা হয়েছে। এগুলো শয়তানি কাজ, সম্পূর্ণরূপে দূরে থাকতে বলা হয়েছে এ থেকে, এগুলো থেকে সম্পূর্ণরূপে দূরে থাকতে বলা হয়েছে। কাজেই যারা সূরা নিসা 43 নম্বর আয়াত দেখে মনে করে যে নেশা হারাম নয়, তারা বিভ্রান্ত হবে। নেশা হারাম, যে কোনো ধরনের নেশাই ইসলামে হারাম। কাজেই নেশা থেকে আমরা সরে থাকব। এই আয়াতটি আপনারা সবাই পড়ালেখা জানেন, ভালো করে পড়ে নিন। কোন কোন অবস্থায় তায়াম্মুম করা যাবে, কোন কোন অবস্থায় গোসল ফরজ, এটা দেখে নিন। আর ওদের বিরোধিতা করুন যারা মনে করে যে নামাজ, আমরা যে নামাজ আদায় করছি এই নামাজ নামাজ না, আরো নামাজ আছে। এবং সেই নামাজ কি? সে নামাজ হলো তাদের কামনা বাসনা। মনে মনে পড়বে নামাজ, মনে মনে আল্লাহর সাথে সম্পর্ক স্থাপন করবে, কোনো দৈহিক অঙ্গভঙ্গির প্রয়োজন নাই। এরকম একটি ধারণা তারা পোষণ করে। শয়তান পেয়ে বসলে যা হয় আর কি। আর আধুনিক যুগের মানুষ, এদের কাজকর্ম কথাবার্তা দেখে আমার কাছে মনে হয় যে শয়তানও বোধহয় পরাজিত হবে এদের কাছে। আল্লাহ এদের থেকে আমাদেরকে রক্ষা করুন। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখনকার মতো বিদায় হচ্ছি। আল্লাহ হাফেজ।